হ্যালো এভরিওয়ান, ফাইনালি দীর্ঘ অনেকদিন পরে তোমাদের মাঝে আবারও গেম প্লের ভিডিও নিয়ে উপস্থিত। অনেকদিন ধরে গেম খেলি না, গেমের ভিডিও করতে পারি না, তাই তোমাদের সাথে গেম প্লের ভিডিও শেয়ার করতে পারি না। এর ভিতরে আইডিতে দেয় না উইনিং অনেকদিন ধরে, তাই গেমও অতটা খেলে শান্তি পাওয়া যায় না। দশ কে পাঁচ কে সকল জায়গায় অটো প্লে থাকে। তো কালকে হঠাৎ করে গেমে ঢুকছি, গেমে ঢুকে একটা দুইটা ম্যাচ খেলতেছি, দেখতেছি যে হঠাৎ করে উইনিং দেয়। তো যেহেতু উইনিং দেয়, উইনিং দিলে তো এমনিতেই অনেক নর্মাল প্লেয়ারের সাথে গেম পড়ে আর গেম খেলতেও ভালো লাগে। বিশেষ করে যাদের উইনিং দেয় তারা তো জানোই উইনিং দিলে গেম খেলতে কতটা মজা। তো এই জন্য তোমাদের সাথে আবার গেম প্লের ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো প্রথমে পাঁচশোকে, তারপরে আড়াইশোকে, আড়াইশোকে, তারপরে একশোকে, মোট চারটা গেম প্লে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের গেম প্লে ভিডিওগুলো ভালো লাগবে। তো তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বিশেষ করে যারা carrom লাভার আছো। দেখো আমার এখান থেকে গুড়িগুলো কিন্তু একদমই ফেসে গেছে, এখান থেকে একদম ইজিলি যেভাবে একটা চাপ মারছি ঠিক ওইভাবেই পড়ছে। তো তোমরা অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো অনেকদিন ধরে গেম প্লে ভিডিও এই চ্যানেলে আসতেছে না, প্রায় নয় দিন হয়ে গেছে, নয় দশ দিন বা আট নয় দিন। তো আসলে গেম খেলার এখন আর সময় পাই না, আর যদিও গেমের ভিতরে সব হ্যাকার, হ্যাকারের জ্বালা গেম খেলতেও পারি না। তো উইনিং দেয় হিসাবে অন্তত ফেয়ার ফিলার পরে, তো এই জন্য অন্তত তোমাদের সাথে চিন্তা করতেছি যে একটা দুইটা গেম প্লের ভিডিও শেয়ার করি। তো দেখো একদম ইজিলি ফিনিশ হয়ে গেছে। ও অনেকটা রিকোয়েস্ট করছে ম্যাচটা সারিয়ে দেওয়ার জন্য, পরেও দুইটা আবার আমারে দিয়ে দিবে, কিন্তু আসলে এটা একদম বোকাস কথা, এটা সারিয়ে দেওয়ার পরে আর দিত না। তো দেখো আমার গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগে সেটা জানাবে। দেখো উইনিংটা উঠতেছে, খুবই ভালো লাগতেছে। যখন আইডিতে উইনিং দেয় তখন গেম খেলার প্রতি আলাদা একটা মজা আসে, মানে আলাদা একটা তৃপ্তি আসে। কারণ উইনিং যখন দেয় না, একদম ছোটোকে চারশো থেকে এক হাজার ওগুলা তো অটো ফরে, আর উইনিং দিলে অটো ফরে বাট কম। তো দেখো আমি তোমাদের সাথে মোট চারটা গেম প্লের ভিডিও শেয়ার করবো, এর ভিতরে একটা অলরেডি শেষ, এখনও দুই তিনটা বাকি আছে। তো কিছু কিছু শর্ট আছে তোমাদের ভালো লাগবে, বিশেষ করে যারা ফেয়ার গেম প্লেকে পছন্দ করো তাদের কাছে গেম প্লেগুলো ভালো লাগবে। আর তোমরা যারা carrom এ অনেকদিন ধরে খেলতেছো বা carrom এর সকল আপডেট নিত্য নতুন সকল কিছু জানতে চাও, তারা অবশ্যই ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন হয়ে থাকবা। carrom এর এ টু জেড সকল কিছু আপডেট ওখানে তোমরা পেয়ে যাবা। তো অবশ্যই তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে থাকবা। আর আমার গেম প্লেগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাইবা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবা, তোমার মতামতটা জানাইবা গেম প্লে ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আসলে যারা ফেয়ার খেলে এই ফেয়ার খেলার মজাটাই আলাদা, বিশেষ করে যারা ফেয়ার খেলে তারা বুঝবে, যারা হ্যাক দিয়ে খেলে তাদের কাছে আর ফেয়ার খেলার কথা বলে লাভ কি। তো দেখো আমার এখান থেকে প্রায় দুই ম্যাচ শেষ হয়ে আসছে, দুই মাস পরে আমি তোমাদের সাথে আরও দুইটা গেম প্লে করব। তো আসলে উইনিং দেয় হিসাবে মোটামুটি আড়াইশোকে পাঁচশোকে একশোকে খেলা যায়, না হয়তো খেলার কোনো পজিশন থাকেই না। আর এটার ভিতরেও অটো প্লে পরে, যারা ওই যে অটোতে উইনিং উঠাইতে পারে তাদের অটো প্লেতে এই যে বড় বড় বোর্ড খেলে উইনিং থাকে, এই জন্য মাঝে মধ্যে অটো পড়ে, তবুও শান্তি আছে গেম খেলে। দেখো কয়েকটা ম্যাচ খেলার সাথে সাথে কিন্তু আমি লিডার বোর্ডে তিনে চলে আসছি। বিগত অনেক দিনের ভিতরে লিডার বোর্ড কী জিনিস সেটা চোখেও দেখি নাই, যেটা সত্যি কথা। কিন্তু এখন ভাল লাগতেছে, গেম খেলতেও ভাল লাগতেছে, এবং কি তোমাদের সাথে গেম প্লের ভিডিওটা শেয়ার করতেও ভাল লাগতেছে। আসলে carrom টাই তো ভালো লাগার জায়গা, কারণ অনেক দিন ধরে গেম খেলি তো, এই গেমটা তো একটা আবেগ, একটা অনুভূতি। দেখো একদম নর্মাল প্লেয়ার। তো আমার গেম প্লেটা তোমাদের আশা করি ভালো লাগবে। আর এই চ্যানেলে রেগুলার গেম প্লের ভিডিও তোমরা পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, অথবা carrom রিলেটিভ সকল কিছু, অথবা carrom এর যে কোনো আইটেম কিনতে, ধরো আমি এখন গেম খেলতেছি, আমার স্ট্রাইকের পিছনে একটা ধোঁয়া বের হইতেছে বা স্ট্রাইকটা অনেক পাওয়ারফুল, তোমরা এরকম করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে করতে পারবা। এই যে ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করে carrom এর সকল আইটেম চাইলে আমার থেকে কিনতেও পারবা। আর যারা আমার থেকে নেও তারা তো জানোই। তো তোমাদের আসলে গেম প্লেটা কেমন লাগে সেটা জানাবে। আমার কিন্তু তিন ম্যাচ প্রায় শেষ পথে, এটার পরে গেম প্লেটা হচ্ছে একশো কেতে। তো এখন থেকে আবার রেগুলার যদি উইনিং থাকে আমার আইডিতে গেম প্লে নিয়ে আসবা, আর যদি উইনিং না থাকে আবারও গেম খেলবো না। আর এমনিতে ব্যস্ততার ভিতরে গেম খেলা হয় না, এই জন্য গেম প্লের ভিডিও নিয়ে আসা হয় না। আসলে গেমটা মাঝে মধ্যে খেলতে ইচ্ছে করে, কিন্তু যখন দেখি যে প্রচুর অটোপ্লে একদম এক হাজার চারশো সকল বোর্ডে, তখন আর গেম খেলার প্রতি ওই যে ইয়েটা অনুভূতিটা থাকে না। আর যখন দেখতেছি উইনিং দেয় তখন এই যে একশো কে আড়াইশো কের বোর্ডও একদম নর্মাল প্লেয়ার পড়ে, দুই তিনবার মিস করা এরকমও আছে। যদিও তোমাদের সাথে ব্রেক টু ফিনিশের ম্যাচগুলো শেয়ার করা হয়, কিন্তু আমার এরকমও ম্যাচ আছে আমি দুই তিনবার মিস করছি, বা যে আমার অপোনেন্ট ও দুই তিনবার মিস করছে এরকম। এই যে উইনিং দেওয়ার পর থেকে আড়াইশো কে একশো কে বোর্ডগুলোতে পাঁচশো কে তো এরকম পড়ে, মানে হাত পাওয়ার মতো অবস্থা। তো এরকম আসলে উইনিং যখন দেয় তখন গেম খেলার প্রতি আলাদা একটা তৃপ্তি চলে আসে। যখন উইনিং দেয় তখন আগের মতো মনে হয় যে গেমটা অনেক ভালো লাগে। তো দেখো আমার এটা কিন্তু শেষ পর্যায়ে, এটা এটা হচ্ছে লাস্ট গেম প্লে, এটার পরে আর কোনো গেম প্লে নাই। তো একদম ইজিলি ফিনিশ হয়ে যাবে। তবে যদিও একটা গুটি ফেসে আছে, এটা মারার সাথে সাথে এটা ছুটে যাবে খুব ইজিলি, ব্রেক টু ফিনিশ। আর বেশিরভাগ গেম প্লে তো ব্রেক টু ফিনিশেরই হয়। তো এটাই হচ্ছে আমার লাস্ট গেম প্লে। গেম প্লেটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে কমেন্টে। আবার এখন থেকে হয়তো রেগুলার গেম প্লে ভিডিও দেখো যাইতে পারে, তবে শিওর নয়, গেম খেলার অতটা সময় পায় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের অংশ হয়ে থাকবা যারা carrom লাভার আছো। ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার যদি দেখা হচ্ছে, যদি গেম খেলি। Bye bye.